আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে তোমরাও ভালো আছো। কয়েকদিন আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেখানে আমি তোমাদের বলছিলাম যে sniper চালানো শেখাবো। তাহলে চলো যাওয়া যাক। সর্বপ্রথম তোমাদের ট্রেনিং গ্রাউন্ডে যেতে হবে। sniper চালানো প্রথমত দুই রকম নিয়ম, একটা হচ্ছে জুম জুম করে মারা আর একটা হচ্ছে ট্যাপ ট্যাপ করে মারা। যেমন আমি মারছি। আপনার টু Finger সেটিংয়ে আপনার বাঁ হাতের উপর অনেক প্রেশার পড়বে আর ডান হাতের উপর অত প্রেশার পড়বে না। চলো এবার আমরা থ্রি Finger সেটিং দেখি। আপনারা থ্রি ফিঙ্গারের জন্য এই সেটিংটা ইউজ করতে পারেন। আপনারা যখন থ্রি Finger সেটিং ইউজ করবেন তখন আপনার বাঁ হাতে আর ডান হাতের চাপ সবসময় অল্পই থাকবে, কারণ ফায়ার প্লাস জুম করা লাগছে আপনার। আর লাস্ট পর্যন্ত তোমাদের একটাই কথা, তোমরা যদি যতই আমার সেটিং ইউজ করো, যত কিছু করবে, তোমার হচ্ছে সেন্সিটিভিটি যত যা আছে যতই করো তাও তোমরা পারবে না, ঠিক আছে? সবার আগে প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া অন্য কিছু হবে না। আর যারা সিঙ্গেল sniper চালাতে চান জন্য আমার বেটার হচ্ছে ফায়ার বাটন প্লাস রিলোড। আর আপনারা যদি চান স্নাইপারের উপর বড় একটা ডিটেল ভিডিও আর এবং স্নাইপারের কিছু ডিল আছে ওগুলো যদি শিখতে চান তাহলে আমাকে কমেন্ট করেন। সামনে আপনাদের জন্য বড় স্নাইপারের ডিল এবং স্নাইপারের ভিডিও নিয়ে আমি সামনে আপনাদের হাজির হব। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভিডিও বানাতে আরো ভালো লাগে, এই জন্য লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে দিন। আর সাবস্ক্রাইব করাকে বললে হবে, হ্যাঁ সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলো আমার কিছু স্নাইপারের গেম প্লে দেখা যাক।
Miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and
Double kill. Triple kill.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
Wipeout.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
Triple kill. Wipeout.
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Unstoppable.
Thanks.
Rampage. Killing spree.
তাহলে আজকের মতো এতটুকু ভিডিও, নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।